আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন আরো একটি ভিডিওতে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। যদিও আমি কোনো গ্যাজেট রিভিউ দিই না বা গ্যাজেট নিয়ে কাজ করি না, আমার চ্যানেলটা টেক রিলেটেড কোনো চ্যানেল নয়, আমি হচ্ছে ট্রাভেল ব্লগ তৈরি করি। কিন্তু আজকে আমি একটা রিভিউ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। যারা হচ্ছে নতুন ব্লগিং শুরু করতে চাচ্ছেন তাদের জন্য আজকে ভিডিওটা অনেক বেশি হেল্পফুল হবে। আমি দীর্ঘদিন আমার ব্লগিং এর জন্য একটি ট্রাইপড ব্যবহার করেছি, যেটা হচ্ছে জেমেরি MT29। আমার সেই ট্রাইপডটা থাকার সত্ত্বেও আমি আরো একটা ট্রাইপড আজকে নিয়েছি, আর এই ট্রাইপডটা আপনাদের সামনে এখন আনবক্সিং করব এবং আপনাদেরকে দেখাবো। এবং এইটা হতে পারে আপনার সেরা একটা ট্রাইপড, কারণ অল ইন ওয়ান এই ট্রাইপডটিতে দেওয়া রয়েছে। আর এখন আমি যে ট্রাইপডটি নিয়েছি এটা হচ্ছে উলানজি ব্র্যান্ডের MT44। এই ট্রাইপডটির নাম আমরা সবাই কম বেশি শুনেছি এবং অনেকেই এটা ব্যবহার করি। এটাকে একটা বাজেট ফ্রেন্ডলি ট্রাইপড বলা চলে, কারণ এই দামে আপনি এত ফিচার কোথাও পাবেন না। এই ট্রাইপডটি আমি দারাজ থেকে কিনেছি। ঠিক এরকম একটি বক্সে করেই এই ট্রাইপডটি আমাকে পাঠানো হয়েছে। দারাজের উপরের প্যাকেজিং গুলো আমি খুলে ফেলেছি, আর এটা খুললেই আমি প্রথমেই ট্রাইপডটা পেয়ে যাব। এই ট্রাইপডটি যখন আপনি হাতে নেবেন অবশ্যই একটি প্রিমিয়াম ফিল পাবেন। বিল্ড কোয়ালিটিটা অনেক মজবুত এবং খুবই ভালো মানের। আমার কাছে ট্রাইপডটা পার্সোনালি কিছুটা ভারী মনে হয়েছে, যেহেতু এর আগে আমি যে ট্রাইপডটা ব্যবহার করেছিলাম সেই ট্রাইপডটা একটু লাইট ওয়েট ছিল, এটা আমার কাছে একটু ভারী মনে হচ্ছে। এই ট্রাইপডটা এতটা জনপ্রিয়তা পাওয়ার মেইন কারণ হচ্ছে এটা আপনি ক্যামেরা এবং মোবাইল দুইভাবেই ব্যবহার করতে পারবেন। ট্রাইপড এবং মোবাইল স্ট্যান্ড বা ক্যামেরা স্ট্যান্ড হিসেবেও ব্যবহার করতে পারবেন। এটা আপনি 5 ফুটের মতো লম্বা করতে পারবেন, যা কিন্তু বিশাল। যখন আপনি একা কোথাও ঘুরতে যাবেন তখন এই ট্রাইপডটা আপনার অনেক বেশি কাজে আসবে, কারণ এটা একটা জায়গায় স্থির করে রেখে আপনি ক্যামেরার সামনে সুন্দরভাবে কথা বলতে পারবেন, কোনো মানুষের প্রয়োজন পড়বে না আপনার ক্যামেরাটা ধরে থাকার জন্য। এখানে দেখতে পাচ্ছি একটা স্ক্রু দেওয়া রয়েছে, যে স্ক্রুটাতে আমরা একটা ক্যামেরা সেট করতে পারবো। আর একটা মাউন্ট দেওয়া রয়েছে, বিল্ট ইন মাউন্ট। মাউন্ট কোয়ালিটিটাও খুবই ভালো। এখানে খুব সুন্দর করে একটা মোবাইল মাউন্ট করা সম্ভব। এই ট্রাইপডটা আপনি হাত দিয়ে টান দিলেই লম্বা হবে, কিন্তু আপনি যদি এই ট্রাইপডের লেগগুলো ব্যবহার করতে চান সেই ক্ষেত্রে আপনাকে একটা স্ক্রু খুলে নিতে হবে। এই রেড কালার স্ক্রুটা দেখতে পাচ্ছেন, এটা আপনাকে আগে লুজ করে নিতে হবে, দেন এটা আপনাকে ছড়িয়ে নিতে হবে। এই ট্রাইপডটি ব্যবহার করে আপনি হরিজন্টাল এবং ভার্টিক্যাল দুই মোডেই ভিডিও করতে পারবেন, কারণ এতে একটা বল রয়েছে যেটা 360 ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরতে পারে। যারা ব্লগিং ভিডিও করেন এবং বিভিন্ন জায়গায় ট্যুরে যান, আপনার একটা ট্রাইপড দরকার। যারা একটা ট্রাইপড কিনতে চাচ্ছেন একই সাথে ক্যামেরা এবং মোবাইল দুইটাই ব্যবহার করবেন, ওভারঅল সবকিছুই এই ট্রাইপডটি দিয়ে আপনি করতে পারবেন। তো যারা ব্লগিং শুরু করতে চাচ্ছেন তাদের জন্য একটা সেরা ট্রাইপড হতে পারে এটা। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর ভিডিওটি লম্বা করতে চাচ্ছি না, দেখা হবে পরবর্তী নতুন।